এভাবেই সবজি ক্ষেতের সবজি মানুষের ঘরে চলে যাবে, রাঁধবে মানুষ খাবে। কিন্তু শীতের কুয়াশাতে ঢেকে আছে সারা বাংলাদেশ। তাই তো আমাদের দেশের মাতৃভূমি ছয় ঋতুর দেশে কত সুন্দর মানুষ বেঁচে আছে। আসুন প্রতিটা মানুষে এই শীতে জানি কষ্ট উপভোগ না করে, যে যা পারি কম্বল, খাতা এবং টাকা, অর্থ সম্পদ আমরা মানুষকে দিয়ে হেল্প করি। আজ আপনি বড়লোক, কালকে আমি হতে পারি বড়লোক, বা কাল আপনি গরিব, আমি হতে পারি বড়লোক, বা হয়তো বা দুইজনেই হতে পারি গরিব। এটি আল্লাহ পারে, আল্লাহ ভালো জানে। আসুন মিলেমিশে থাকি। ঠান্ডায় দেখছেন বাইক চালায় মানুষে অসহায়ের মতো। আসুন প্রতিটা মানুষের প্রতিটা মানুষ পাশে থাকি। লাইক শেয়ার কমেন্ট দিবেন, আমার পাশে থাকবেন। কুয়াশায় কিছুই দেখা যায় না, দেখেছেন?